ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের বকুলতলায় দুর্ঘটনার কবলে মালবাহী লরি। স্থানীয় সূত্রে জানা যায়, আজ ঠিক ভোর নাগাদ একটি দাঁড়িয়ে থাকা লরির পিছনে অপর একটি মালবাহী লরি সজোরে গিয়ে ধাক্কা মারে, একেবারে দুমড়ে মুচড়ে যায় লরিটি। ঘটনার খবর যায় দাসপুর থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ। পুলিশ এসে ড্রাইভার ও খালাসিকে চিকিৎসার জন্য নিয়ে যায় সরকারি হাসপাতালে। তবে স্থানীয় সূত্রে আরও জানা যায় যে দাঁড়িয়ে থাকা লরিটির পিছনে অপর লরি ধাক্কা মারে, সেই লরিটি পালিয়ে গেছে। অপরদিকে ড্রাইভার এবং খালাসি দুজনেই সুস্থ আছে।
হেল্পারের কিছু অসুবিধা হয়েছে নাকি? এই গাড়ির ড্রাইভার কোথায় পালিয়ে গেছে?
মালিকের অন্য গাড়িতে
তারও তো আঘাত হয়েছে, সে তো হাসপাতাল যাবে না, চিকিৎসা থাকবে।
এই মুহূর্তে।
হেল্পারের একটু চোট লাগছে, ড্রাইভারের অল্প অ্যালার্জি আছে।
হয়েছে এটা?
ওই সাড়ে পাঁচটা, ওই পাঁচটা, সাড়ে চারটা পাঁচটার সময়।
হুম। কার সাথে এই লরির সাথে আর কার সাথে ধাক্কাটা হয়?
ই সে লরিটা এখানে দাঁড়িয়ে ছিল, আর ই এসে মেরেছে পেছন দিয়ে।
হ্যাঁ, পেছনে মেরেছে। সে লরি কি পালিয়ে গেছে?
সে পালিয়ে গেছে।
কারো কিছু ক্ষতি হয়েছে নাকি?
না, ক্ষতি কারো কিছু হয়নি।
কারো কিছু ক্ষতি হয়নি?
না।
এই জায়গাটার নাম কি?
এটা মামদপুর।
মাহমুদপুর। সাড়ে পাঁচটার সময় সাড়ে পাঁচটার সময় হয়েছে, তাই তো?
হুম, বকুল, মামদপুর বকুলতলা। হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শেখ সিরাজ আলী,
বাড়ি?
বাড়ি মামদপুর।